না না, জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
কার উদ্দেশ্যে? কার উদ্দেশ্যে খাতি যাচ্ছি আমরা আজকে? বিশেষের উদ্দেশ্যে আমরা খাতি যাচ্ছি।
হ্যাঁ, এই যে প্রচণ্ড গরম, এই গরমে ছেলেপেলে নিয়ে আমরা কাজ করছি মার্কেটে, এই জন্য এদেরকে নিয়ে আমি জাহাঙ্গীর ভাইয়ের এখানে একটু ঠান্ডা শরবত খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে মাগুরায় জাহাঙ্গীর ভাইয়ের খুব সুনামধন্য শরবত তৈরি করে, তাই আমি এই ছেলেপেলেদেরকে নিয়ে এই তুষার দা কই? হ্যাঁ, টাক তুষার, টাক তুষার, আসেন, আসেন। যদিও টাক তুষার আমাদের গ্রুপের না, তারপরেও তাকে নিয়ে যাচ্ছি আন্তরিকতার জন্য। তার সঙ্গে আমার একটু আন্তরিকতা বেশি, যার কারণে সে আমাদের গ্রুপের না, তারপর আমি তাকে নিয়ে যাচ্ছি আমন্ত্রণ, নিমন্ত্রণ করে।
শরবত খাওয়ার জন্য?
হ্যাঁ, শরবত খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি। হ্যাঁ, টাক তুষার।
সব কি বেল দেবো?
একটা বেল দাও, একটা বেল দাও, নয়টা ইয়ে দাও।
না, আমি এখনই
মাগুরা আমাদের অহংকার। তো সেই মাগুরায় এই সেই জাহাঙ্গীর ভাইয়ের শরবতের দোকান। এটা বিল্ডিং নতুন করে হচ্ছে, যার কারণে সে বাইরে করে। তো আমরা এখানে আসছি খাইতে।
শরবত খেতে।
আপনারা জানেন যে এই বিভিন্ন প্রান্ত থেকে ঝিনাইদহ, কামারখালী, ফরিদপুর, যশোর, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসে এখানে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের শরবত খেতে। আমাদের জাহাঙ্গীর ভাই আমাদের মাগুরার ছেলে, সে নিজস্ব তার বিভিন্ন ধরনের আইটেম দিয়ে সেই শরবত তৈরি করে। আপনারা আসুন, আপনারাও খেয়ে দেখুন, খুব স্বাদের শরবত। ধন্যবাদ।
শুরু কর।
এই সেই শরবত।
ও, সেই স্বাদ।
সেই স্বাদ। সেই মজা। সেই মজা।
আপনি কিছু বলেন। তুই আয়, সামনে আয়।
কোনো গরম নেই।
সুপ্রিয় দর্শক, এই যে আমাদের সেই জাহাঙ্গীর ভাই এই মাত্র এখানে এসেছেন।
না, আমার এটা না।
তার ছেলে করতেছিল।
আমার বেলাটা দেবেন। কিছু বলেন ভাই।
আসলে কি আর বলবো, যে গরম পড়তেছে, তাতে শরবত অত্যাধিক সুস্বাদু এবং কলিজাটা একদম জুড়ায় যাচ্ছে। আসলে বলতে পারবো না কতটা ফিলিংস।
লোকেশন বলেন।
তবে শরবত খাচ্ছি ঠিক আছে, এই গরমের ভিতর আসলে মার্কেটিং কাজ করে আসলে মুড ভালো নাই। সত্যি ভাই, আজকে আমার মন ভালো না।